এইখানে এসে অনেক তরুণীরা দশ হাজার টাকা পুঁজিকে পনেরো হাজার টাকা তৈরি করেছে। হ্যাঁ, এটাও দেখা যাচ্ছে এগুলা কোয়ালিটি নিয়ে এক সেট নিয়ে মাল নিয়ে ব্যবসা শুরু করছিল, জানো?
হুম, এক সেট নিয়ে
এখন সে না এক বস্তা বস্তা মাল নেয়, হ্যাঁ অনলাইনে ব্যবসা করে।
তাই অনলাইনে ব্যবসা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আলী ভাই আর কত বুঝাবে? আমি বলো বো বেকার বসার চেয়ে ভালো যারা করার চিন্তা ভাবনা রাখে একবার হলে ভিজিট করুক ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে।
আসসালামু আলাইকুম আলী ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বড় ভাই, আসার মূল কারণ হলো এই যে আপনাদের এখানে সব ড্রেসের আইটেম সব পেটি পেটি আকারে, মানে প্রত্যেকটা বান্ডিলে বান্ডিলে থাকে।
হুম হুম জি ভাই, জি ভাই,
কারণ ভাই ছোট ব্যবসায়ী যারা, এরা তো ভাই বান্ডিল ধরে মাল নিতে পারবে না, নিতে পারবে চার পিস করে, ছয় পিস করে, আট পিস করে, দশ পিস করে।
ভাই তুমি তো জি জি জি
সুবিধা কি দিচ্ছেন নাকি?
আলহামদুলিল্লাহ, তুমি তো আছো আমার গুডনে, তুমি তো আমার আছো থ্রি পিসের রাজ্য রাজ্যের ভিতরেই, তাহলে তো এখানে পেটি পেটি পাবা।
জি। আচ্ছা
এটা হচ্ছে বিগ কেলার পার্টিদের জন্য, যারা নিজ নিজ মোকামে পেটি পেটি নিয়ে পাইকার করে তাদের জন্য।
আচ্ছা। হুম, এই যে পেটি না কেন?
এগুলা পেটি পেটি দেখতেছো, এগুলো এক একটা পার্টির কাছে চলে যাচ্ছে। তুমি যে বলতেছো ক্ষুদ্র ব্যবসায়িকদের জন্য, আরে ভাই ক্ষুদ্র ব্যবসায়িকদের জন্যই তো আলী ভাই, ক্ষুদ্র ব্যবসায়িকদের জন্য তো দেখা যাচ্ছে ফেমাস সিল্ক।
আচ্ছা আচ্ছা। হুম, তাই তো অনেকে ভয় পায় তো ভাই, যে ভাই আমার পুঁজি পাঁচ হাজার, এই পাঁচ হাজার টাকার মাল কি গেলে দিবে এত বড় কোম্পানি?
ক্ষুদ্র ভাই আলী ভাই পাঁচ হাজার লোক যারা আছে আলী ভাই হৃদয় থেকে কাছে করে নেয়, কেননা এই পাঁচ হাজার টাকা ওকে দেখা যাচ্ছে ওর মেধা দিয়ে ও যেন দশ হাজার তৈরি করতে পারে সেরকম থিঙ্কিং দিয়ে কাজ করে থাকে।
হুম হুম হুম,
কেননা এখান থেকে এক সেট দুই পিসেরও সেট রাখছে, কোন বাংলাদেশে কোন শাখায় রাখছে জানি না।
দুই পিসের সেট।
বালিকাদের জন্য দুই পিসের সেট, বালকদের জন্য দুই পিসের সেট, ব্যবসায়িকদের জন্য পেটি পেটি।
আচ্ছা
কথা বোঝা যাচ্ছে বিগ ব্যবসায়িকরা এভাবে করে পেটি পেটি মাল নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তার মানে এটা এগুলা হচ্ছে দুই পিসের সেট।
দুই পিসের সেট মানে দুইটা দুই কালারের সেটিং আর কি।
এটা এটা ইনশাল্লাহ এটা দুই পিসের সেট, এগুলা দুই পিসের সেট, এগুলা দুই পিসের সেট, এগুলা দুই পিসের সেট, এগুলা দুই পিসের সেট।
আচ্ছা আচ্ছা, তার মানে
সত্ত্বেও একটা দোকান এসে নিতে হবে ইনশাল্লাহ।
এগুলো দুই পিস করে দুই পিস করে নিয়েও ব্যবসা করতে পারবে।
অনলাইনে শুরু করতেই পারে, পাঁচ হাজার টাকা হলে ব্যবসা শুরু করতেই পারে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে দেখা যাচ্ছে ফেমাস সিল্কে শুরু হয় অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। কত দিয়ে?
মাত্র ছয়শো পঞ্চাশ।
এই তাহলে বলো তোমার মানে কে যারা অল্প পুঁজি, তুমি যাদেরকে নিজের ভিউয়ার্সদেরকে নিয়ে ভাবো, তা আলী ভাই তো তোমারই মতন ভাবে।
হ্যাঁ অবশ্যই।
কথাটা বোঝা যাচ্ছে, অন্যের মেধা ভালো ব্রেনকে ক্যাচ করাটা বলে জ্ঞানী ব্যক্তি।
জি,
কথাটা বোঝা যাচ্ছে। তাহলে জ্ঞানী ব্যক্তিদের শাখাটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। চলে আসেন আর দেরি না করে।
ওকে,
এটা হচ্ছে বুটিক্স গ্যালারি, এটা হচ্ছে কি বুটিক্স গ্যালারি, ঠিক আছে।
বুটিক্স আইটেম। আচ্ছা আচ্ছা
এখানে ছয়শো পঞ্চাশ টাকা থেকে চোদ্দোশো টাকা ভিতরে আছে।
আচ্ছা,
আর এখানে কোয়ালিটিগুলো দেখাও, ঠিক আছে, এগুলো খুব বেস্ট কোয়ালিটি।
এখানে বিভিন্ন ক্যাটাগরির কালেকশন থাকে না?
এই যে দেখো, এগুলো খুব বেস্ট কোয়ালিটি, আর সাশ্রয়ী প্রাইজে কেনাকাটা করতেই পারে।
আচ্ছা, এই যে দেখা যাচ্ছে ডিজাইনগুলো অনেক সুন্দর। আচ্ছা বস, একটা আরেকটা প্রশ্ন হচ্ছে আমার নতুন ব্যবসায়ী যারা, তাদের কিন্তু মনের ভিতরে একটা চিন্তা থাকে যে এই যে এই ড্রেসটা দেখাচ্ছেন, এটা কালার কয়টা?
কথাটা বোঝা যাচ্ছে? হ্যাঁ, হুম হুম জি
চারটা। এখন অনেকে তো ভাই এই জিনিসটা বুঝে না, বলে কি ভাই এইখান থেকে আমি এই কালার নিব, ওইখান থেকে ওই কালার নিব, এইভাবে মিলে দশ ডিজাইন থেকে দশটা কালার দশ পিস নিব, এভাবে কি দেন আপনারা?
হ্যাঁ জি জি। আমি বলি এই নলেজটা করে কারা? রিটেলার।
আচ্ছা,
ওনারা আমাকে পাইকার সেজে এসে এইভাবে ভেঙে ভেঙে নিতে চায়। আলী ভাই তো কিছু বুঝে রে ভাই, পরিবারে দশটা লাগবে একসঙ্গে ওইটা হোলসেল প্রাইজে নিতে চায়, তাহলে রিটেলার বেচবে কার কাছে?
হ্যাঁ, আচ্ছা,
আমি তো হোলসেলার, আমি বিক্রি করলে উপকারিতা পাবো।
মানে মোট কথা হচ্ছে আপনাদের কালার সেটিং করেই নিতে হবে সব যা নিবে নাকি?
কথাটা বোঝা যাচ্ছে, অনলি হোলসেল হবে। এটা অন্যটা দেখো অনেক বেস্ট।
এই যে দেখেন,
আলী ভাই সেট ছাড়া বিক্রি করে না, যার পোষাবে আসবে, যার পোষাবে না ইনশাল্লাহ দোকান ভিজিট করে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা চাইলে দুই কালার দুই পিসের সেট নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই যে দেখো কাঠপড়াটা, এটা খুব বেস্ট কোয়ালিটি, এগুলা খুব বেস্ট কোয়ালিটি, এগুলা সাশ্রয়ী প্রাইজে।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা কিন্তু দারুণ, হুম দারুণ আসছে।
আমি তোমার ভিউয়ার্সদের জন্য বলে দিই, তুমি যে বলছো না অল্প পুঁজি দিয়ে এক সেট মাল নিয়ে গেছে, আল্লাহ তার পরিশ্রমে রাজি হয়েছে, সবই বিক্রি হয়ে গেছে।
আচ্ছা এই যে কালার সেটিং, হ্যাঁ চার কালারের সেটিং,
চেষ্টা করতেছে দুইটা বিক্রি হয়ে গেছে, চেষ্টা করতেছে তিনটা হয়েছে, একটা রয়ে গেছে, চেঞ্জ করে নিতে পারে ইনশাল্লাহ।
হুম একটা চেঞ্জ করে নিতে পারবে, সেই সুবিধা দিচ্ছেন।
ইনশাল্লাহ। আর কি সুযোগ দেব? দেখা যাচ্ছে চারটা নিচে একটা বিক্রি হয়েছে, তিনটা রয়ে গেছে, সময় আঠাইশ দিন চেঞ্জ করতেই পারে, একবার করুক দুইবার করুক তার ইচ্ছে।
আচ্ছা হুম
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। আর এগুলা কোয়ালিটি তো খুব বেস্ট কোয়ালিটি, মানে এগুলা খুলে দেখানো এখন সময় নেই, আমি একটাই কথা বলি, এগুলো খুব বেস্ট কোয়ালিটি, এগুলো সাশ্রয়ী প্রাইস।
ও ভাই, এই ঈদের লেটেস্ট মাল, হিট মাল। হ্যাঁ আচ্ছা, শর্টকাট আমরা একটু দেখিয়ে দিই, আইডিয়া দিয়ে দিই। ওয়াও, হুম
কথা বোঝা যাচ্ছে? আর দেরি না করে চলে আসো ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে।
এই যে ডিসপ্লেতে দেখা যাচ্ছে বস আশপাশে সব পার্টি ড্রেস।
এই যে দেখো, ঠিক আছে, এগুলা কোয়ালিটি ভালো, এগুলা কোয়ালিটি বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বিভিন্ন ক্যাটাগরি কাপড়ের মধ্যে থাকবে না?
এগুলা কোয়ালিটি নিয়ে যদি কাজ করতে হয় ইয়াসিন, ইনশাল্লাহ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ যাদের নিজেকে কেনাকাটা করতে গিয়ে যদি ঠকতে না চায়, এগুলো কোয়ালিটি নিয়ে ফেমাস সিল্ক ছাড়া আমি জানি না এরকম সুসম্মানের সঙ্গে ব্যবসা কারো করছে।
হুম হুম
আমি আশাবাদী ফেমাস সিল্ক যেভাবে কম ধরে, আপনারাও নিজের গ্রাহকের কাছে কম কম ধরে দিয়ে দেন। এগুলা কোয়ালিটি ভালো, এগুলা চ্যালেঞ্জিং প্রাইজে কিনতেই পারে এগুলা ইনশাল্লাহ।
হুম মোট কথা হচ্ছে এগুলো হচ্ছে লাভের আইটেম, মানে দুইটা পয়সা লাভ করার যেহেতু সিজন টাইমের ব্যবসা।
এগুলা বেস্ট কোয়ালিটি পার্টি ড্রেস ইনশাল্লাহ। ভাই আলী ভাই সিজন বারো মাস আপনাদের দোয়ায়।
হ্যাঁ সেটা তো অবশ্যই,
আলী ভাই ও যে এক মাস দুই মাসের ব্যবসাকে গুণা ধরে না, আলী ভাই গুণা ধরে কোনটা?
সারা বছরের ব্যবসা।
সারা বছর ইনশাল্লাহ।
আর সারা বছর কারা রইলো আমাদের সাথে?
এই হচ্ছে, এটা জানো, এগুলো হচ্ছে খুব কম, মানে কি আগের তুলনায় এগুলাতে সত্তর টাকা মাইনাস, এক পিসে, এক পিসে সত্তর টাকা অফারে পাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা সত্তর টাকা মাইনাস পাইকারিতে। আচ্ছা আচ্ছা
এগুলো কোয়ালিটিতে দেখা যাচ্ছে এটাতে মনে হয় দেড়শো টাকা ছাড়, মাল যতক্ষণ অফার ততক্ষণ, মাল শেষ অফার শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এইখানে আছে না, এগুলা জমজমের যেটা ওড়না, পিওর ওড়না, একশো টাকা এখন ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছে।
হুম আচ্ছা আচ্ছা জি,
কথা বোঝা যাচ্ছে। আর এগুলা জমজম আলী ভাই এখানে শুরু হয় অনলি ছয়শো ষাট টাকা দিয়ে। কত দিয়ে?
ছয়শো ষাট টাকা মাত্র।
অনলি ছয়শো ষাট টাকা দিয়ে জমজম কোয়ালিটি শুরু হচ্ছে, আর বারোশো টাকা পর্যন্ত জমজমের কোয়ালিটি পাওয়া যায়। মিনি গোডাউনে এইভাবে সিচুয়েশনে আপনারা এসে কেনাকাটা করতেই পারেন। আর এখানে আরও আছে কিছু বেস্ট কোয়ালিটি, দেখা যাচ্ছে পার্টি ওয়ার্ল্ড ড্রেস, এই কটনটা খুব বেস্ট, এই বছরের সবচেয়ে বেস্ট কোয়ালিটি কটন।
হুম কটন।
হ্যাঁ, এই যে এই কটনটা খুব বেস্ট কোয়ালিটি, এগুলা পিওর মাল, একবারে বিস্কোস পিওর মাসলিন, এর উপরে আর কাপড় হয় না, হলে আলী ভাই জানে না, কথাটা বোঝা যাচ্ছে।
আচ্ছা হুম আচ্ছা,
আর এটা হচ্ছে কটন ইন্ডিয়ান, হ্যাঁ। আর এগুলো সাশ্রয়ী প্রাইজে কেনাকাটা করতে পারে।
ইন্ডিয়ান কটন।
এগুলো চারটা করে কালার আছে, এগুলা সেট ভেঙে বিক্রি হবে না, এগুলা মানে ভালো আর দামে সাশ্রয়ী।
হুম, ওকে,
এগুলো কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি। এটা দেখতেছি ভাই কেমন লাগতেছে, এটা খুব বেস্ট জিনিস।
খুবই গর্জিয়াস কাজ। আচ্ছা
আর চ্যালেঞ্জিং প্রাইজে কেনাকাটা করতে পারে। এটা হচ্ছে রিভা গ্যালারি, এটা রিভা গ্যালারি থাকে, এটা ইন্ডিয়ান মালের গ্যালারি, মানে গোডাউন থেকে সরাসরি এসে কেনাকাটা করেন আর চিপ প্রাইজে করেন।
আচ্ছা, ইন্ডিয়ান কটন না? আচ্ছা,
আর যারা ক্ষুদ্র ব্যবসায়িক তারা ছোট ছোট পেটি নিয়েও ব্যবসা শুরু করতে পারে, এরকম পেটি নিতে হবে না। এটা হচ্ছে এই যে এটা বাঁধা আছে চারটা কালার, এভাবে নিয়ে ব্যবসা শুরু করেন।
চার কালারের চার পিসের বান্ডিল।
কেননা আর কত ফ্যাসিলিটি দেবো, এরপরে আরও কোনো কিছু থাকলে সেটাও দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ আমার বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, থানা পল্লবী।
অবশ্যই।
আমি আশাবাদী থাকবো কি ইনশাল্লাহ আপনারা যদি ঠকতে না চান সরাসরি চলে আসেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির ঠিকানা অনেক সহজ, অনেক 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 সহজ। এইখানে এসে অনেক তরুণীরা দশ হাজার টাকা পুঁজিকে পনেরো হাজার টাকা তৈরি করেছে। হ্যাঁ, এটাও দেখা যাচ্ছে এগুলা কোয়ালিটি নিয়ে এক সেট নিয়ে মাল নিয়ে ব্যবসা শুরু করছিল, জানো, এখন সে না এক বস্তা বস্তা মাল নেয়, হ্যাঁ অনলাইনে ব্যবসা করে।
হুম, এক সেট নিয়ে তাই অনলাইনে ব্যবসা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আলী ভাই আর কত বুঝাবে? আমি বলো বো বেকার বসার চেয়ে ভালো যারা করার চিন্তা ভাবনা রাখে একবার হলে ভিজিট করুক ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। আসসালামু আলাইকুম।